নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের লেবু দিয়ে দুই ধরনের শরবত বানিয়ে দেখাবো। আর এই গরমে এই রকম ঠান্ডা ঠান্ডা শরবত পেলে আমাদের সকলের শরীর ও মন দুটোই ঠান্ডা হয়ে যায়। আসুন তাহলে শরবত বানানো আপনাদের কাছে শেয়ার করি। তার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখে নিই শরবত বানানোর জন্য কি কি লাগছে। এখানে নিয়েছি একটা গোটা পাতিলেবুর রস, দু চামচ রুহআফজা, নিয়েছি বিট নুন, এখানে রয়েছে ভাজা জিরের গুঁড়ো, যেটাকে শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, আর নিচ্ছি সুগার পাউডার। আমাদের প্রথম শরবত লেবু জিরের শরবত। একটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ লেবুর রস, ওয়ান ফোর্থ চামচ ভাজা জিরের গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ বিট নুন। শরবতে বিট নুন দিলে স্বাদটা ভালো হয়। দু টেবিল চামচ গুঁড়ো চিনি, শরবতে গুঁড়ো চিনি দিলে তাহলে বেশি ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি আড়াইশো এমএল ঠান্ডা জল। ভালো করে মিশিয়ে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল লেবু জিরের শরবত। এবার ওপর থেকে ভাজা জিরে ছড়িয়ে দিচ্ছি। এবারে শরবত লেবু রুহআফজার শরবত। একটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়ো চিনি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বিট নুন, তারপর দিচ্ছি দু চামচ রুহআফজা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো এমএল ঠান্ডা জল। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল লেবু রুহআফজার শরবত। এবার এই দুই ধরনের শরবত সার্ভ করার আগে আমি ওপর থেকে বরফের টুকরো দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের এই দুই ধরনের শরবত। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।